প্রেমের জন্য নির্দিষ্ট কোনো বয়স বেঁধে দেয়া নেই। প্রেমের আকর্ষণ বাদ দিয়েও রাখা যায় না, তাই যে কোনো বয়সেই আসতে পারে প্রেম। তবে সাধারণত তরুণ বয়সটাতেই প্রেমে পড়তে দেখা যায় বেশি। এ সময় ভালো লাগা থেকে ভালোবাসা, তারপর বাকি জীবনটা একসঙ্গে কাটানো। প্রেমের ক্ষেত্রে দুজনেরই বয়স কাছাকাছি হয়ে থাকে। দুজনের মধ্যে চিন্তাভাবনার মিল থাকায় প্রেম আগায় দ্রুত গতিতে। কিন্তু অনেক সময় দেখবেন দুজনের বয়সের বিস্তর ব্যবধান, তবে প্রেমটা ঠিকই হয়ে যাচ্ছে। বেশিরভাগ ক্ষেত্রে বয়স্ক পুরুষের প্রেমে পড়তে দেখা যায় তরুণীদের, যিনি চাইলেই একজন সমবয়সী সঙ্গী পেতে পারেন। তবে সেই তরুণী কেন একজন বয়স্ক পুরুষের প্রেমে পড়েন? আজকের এই ভিডিও দেখলে জানতে পারবেন তরুণীরা কেন বয়স্কদের প্রেমে পড়ে। বয়স্ক পুরুষের মধ্যে ম্যাচুরিটি বেশি থাকে। বয়স্ক পুরুষরা জীবনে নানা অধ্যায় পার করে আসেন। চলার পথে অনেক রকম অভিজ্ঞতার সমৃদ্ধ হয় তাদের ঝুলি, যে কারণে তাদের ভেতরে থাকে যথেষ্ট ম্যাচিউরিটি। একজন পুরুষের ম্যাচিউরিটি খুব সহজেই মেয়েদের আকৃষ্ট করে। যেসব ছেলের বয়স কম তাদের মধ্যে খুব স্বাভাবিকভাবে ম্যাচিউরিটিও থাকে কম, যে কারণে তাদের সঙ্গে সম্পর্কে জড়ালে প্রেমের থেকে ঝগড়াই বেশি হয়ে থাকে। এদিকে বয়স্ক পুরুষেরা জানেন তাদের প্রেমিকাকে কিভাবে ভালো রাখা যায়। বয়স্করা বাস্তবসম্মত হয়। বয়স্ক পুরুষদের চিন্তা সবসময় বাস্তবসম্মত হয়। তারা এমন কোনো আবেগে গা ভাসান না যার সঙ্গে বাস্তবের কোনো সম্পর্ক নেই, যে কারণে তাদের সম্পর্ক সুন্দর থাকে। তাদের মন ও মুখের কথার মিল থাকে, কারণ তারা বাস্তবতা সম্পর্কে অনেক ভালো ধারণা রাখেন। তাই তারা সবসময় নেতিবাচক দিক এড়িয়ে চলেন, যে কারণে মেয়েরা সহজেই তাদের প্রতি দুর্বলতা অনুভব করে। বয়স্করা সবসময় সঠিক সিদ্ধান্ত নিতে পারেন। বয়স্ক পুরুষদের বেশিরভাগ সিদ্ধান্তই নির্ভুল হয়, যেটি অল্প বয়সী ছেলেদের ক্ষেত্রে কম ঘটে। কারণ বয়স্ক পুরুষরা সব বিষয়ে বুঝে এবং চিন্তা করে সিদ্ধান্ত নেন, যে কারণে সেই সিদ্ধান্তের ফল খারাপ হওয়ার ভয় থাকে না। তাদের যে কোনো সিদ্ধান্তের পেছনে শক্তিশালী যুক্তিও থাকে। বয়স্ক পুরুষরা সব ধরনের পরিবেশ মানিয়ে নিতে পারে। যেহেতু তাদের অভিজ্ঞতার ঝুলি সমৃদ্ধ, তাই যে কোনো পরিবেশে নিজেকে মানিয়ে নেওয়ার ক্ষমতাও তাদের বেশি। এ ধরনের পুরুষকে মেয়েরা পছন্দ করে। মেয়েরা চায় তাদের সঙ্গী যেন সব ধরনের পরিবেশে নিজেকে মানিয়ে নিতে পারে। সবার সঙ্গে সুন্দরভাবে মিশতে পারার যোগ্যতা পুরুষকে নারীর কাছে আরো আকর্ষণীয় করে তোলে। বয়স্ক পুরুষরা আত্মবিশ্বাসী হন। বয়স্ক পুরুষেরা তুলনামূলক বেশি আত্মবিশ্বাসী হন। তারা সবটা বুঝে শুনে সম্পর্কের ক্ষেত্রে পা বাড়ান। তারা জানেন তারা সঙ্গীকে কতটা সমর্থন দিতে পারবেন। যেহেতু বয়সটা একটু বেশি, তাই তারা প্রেম করে দিন না কাটিয়ে সরাসরি বিয়ে করার কথা ভাবেন। বেশিরভাগ মেয়েই সঙ্গীর কাছে সারা জীবন পাশে থাকার নিশ্চয়তাটুকু চায়। এখন মনে হতে পারে বয়স্ক পুরুষরা কেন তরুণীদের প্রেমে পড়ে। চলুন এই বিষয়টাও জেনে নিই। তরুণীদের কাছে মন খুলে মনের কথা বলা। বয়স বাড়তে থাকলে চারিপাশে বন্ধুর সংখ্যাও কমতে থাকে। একটা পর্যায়ে অনেকে নিজেকে নিঃসঙ্গ মনে করতে শুরু করেন। সম্পর্কের যত্ন না করার কারণে পরিচিত মানুষগুলো দূরে সরে যেতে থাকে। একটা সময় নিজের মনের কথা খুলে বলার মতো মানুষ তারা খুঁজে পান না। দীর্ঘদিনের অযত্নে হয়তো কাছের মানুষটিও দূরের মানুষ হয়ে যায়।
এদিকে অল্প বয়সী মানে দুশ্চিন্তা, মানসিক চাপ সবই কম। এই বয়সে মানুষ ফ্যান্টাসি বেশি খোঁজে, তাই এরকম কারো কাছে মনের কথা খুলে বলা সহজ হয়। তখনই বয়স্ক পুরুষেরা কম বয়সী নারীর প্রতি আকর্ষণ অনুভব করেন। অন্যদিকে একজন বয়স্ক ও দায়িত্বশীল পুরুষকে বেশি ভরসা করে কম বয়সী নারীরা। দুজনের চাওয়া পাওয়া মিলে গেলেই শুরু হয় প্রেম। শারীরিক আকর্ষণ, যতই মনকে প্রাধান্য দেওয়া হোক না কেন শারীরিক আকর্ষণকে উপেক্ষা করতে পারে কজন? বেশি বয়সে এসেও যদি কোনো তরুণীর শারীরিক সঙ্গ পাওয়া যায়, সেই সুযোগ হাতছাড়া করার কথা ভাবেন না বেশিরভাগ পুরুষই। তাই বয়স বাড়লেও তরুণীর প্রেমে হাবুডুবু খান তারা।